আজকেও লেট?
সরি বাবু, লেট হয়ে গেছে।
আমি মেয়ে মানুষ হয়ে এতক্ষণ এসে বসে আছি, তোমার কোনো পাত্তাই নাই। আর যেন এমন না হয়।
আচ্ছা, আর হবে না।
আমার গিফট কই?
সরি বাবু, আনতে ভুলে গেছি।
আজকেও ভুলে গেছো?
তাড়াহুড়ার ভিতর দিয়ে আসছি তো, আনতে গিফটটা ভুলে গেছি।
যাও, তোমার সাথে কথা নাই। এনেছো?
তোমার গিফট আমি আনতে ভুলতে পারি? তোমার পছন্দের জিনিস।
আমি জানতাম তুমি ভুলবা না।
তোমাকে আজকে না অনেক সুন্দর লাগছে।
তাই বলছো?
হুম,
thank you, তোমাকেও সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ।
দেখ ওরা কত সুন্দর রিলেশন করছে, আমাদের ভাগ্যতে মনে হয় রিলেশন নাই।
দেখবি ওদের ব্রেকআপ করাই দেবো।
তুই যদি ওদের ব্রেকআপ করতে পারিস তাহলে তোকে আমি 500 টাকা খাওয়াবো। তুই ব্রেকআপ করে দেখা ওদের রিলেশনটা।
নে হলো বাজি, দেখ এবার আমি কি করি।
দেখি কি করে, দেখা যাক।
মনে হয় পারবে না।
দেখা যাক, পারবে না, আমি তো তোকে খাওয়াবো বলেছি।
কি ব্যাপার, তুমি এখানে কেন? তুমি না রাতে আমাকে বলো তুমি অসুস্থ?
কে আপনি?
এখন চিনবা কি করে? পাশে আরেকটা আছে যে।
ও কেন এসব কথা বলছে তোমাকে?
আমি চিনি না ওকে।
এখন তো চিনবা না।
সত্যি আমি চিনি না একে। বিলিভ করো, আমি চিনি না একে।
থাক, তুই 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 ওখানে থাক, তুই ওখানেই থাক, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না, আমি চললাম।
কি শুরু করেছে।
একটা মেয়ে চিনে না জানে না এসে তোমাকে এসব বললো, তুমি এখন এই কথা বলছো?
সিরিয়াসলি আমি চিনি না, তুমি বুঝছো না কেন? আমি ওকে চিনি না, আমি বলতে পারবো না কেন বলেছে।
তাহলে কেন এসব কথা বললো? বলতে পারবো না মানে? আরে ছাড়ো,
ঝাড়ি মারছো বাবা, হাতটা দাও অন্তত, হাতটা দাও।
কিসের হাত? ও এসে এতগুলো কথা বলে গেল, এরপরও তুমি এসব কথা বলছো আমাকে?
সিরিয়াস আমি চিনি না, এর কখনো দেখে, তুমি বিলিভ, সত্যি আমি চিনি না, এর কখনো দেখিনি ওকে আমি, দেখি সত্যি আমি ওকে কখনো দেখি, আমি ঢং করছি না, আমি তোমাকে কখনো মিথ্যা কথা বলছি বলো?
তুমি চেনো না? না তুমি চেনো না, কেন বললো এসব তাহলে? আহা, তুমি দেখোইনি কখনো। একদম ঢং করবা না। আজকে বলছো?
আমি কখনো মিথ্যা কথা বলিনি ওকে আমি তোমাকে, সিরিয়াসলি আমি
ও এসে এমনি এমনি সব কথা বলে দিল। মানুষের তো আর কাজ কাম নেই।
বাবা আমি জানি না ও কে ওটা, আমি ওকে কখনো দেখিও নি আজ পর্যন্ত।
তাহলে
হলো
দেখ কি শুরু করে দিলাম, ঝড় শুরু হয়ে গেল।
এমন করলা তুমি আমার সাথে, আমি ভাবতেও পারছি না।
তুমি বিলিভই করছো না,
কিভাবে বিলিভ করবো আমি তোমাকে? একটা মেয়ে এসে এতগুলো কথা বললো আর বলছো বিলিভ করতে?
তুমি এখন আমাকে বিলিভ না করলে আমাকে কি করো বলো? তুমি তো জানো আমি কখনো মিথ্যা কথা বলি না তোমাকে, আমি বলি না।
আজকে আমার বার্থডে, মিথ্যা কথা বলো না। আজকে আমার বার্থডে আর তুমি আজকে আমার সাথে এরকম করলা, কি করে করতে পারলা বলো তো? ছি!
তুমি বিশ্বাস করছো না কেন? তুমি বিশ্বাস করো প্লিজ একটু।
এই একবারে হাত ধরবা না, খবরদার বলে দিচ্ছি। এই যে তোমার চকলেট, রাখো তোমার চকলেট। আর নেক্সট টাইম আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করার চেষ্টা করবা না।
দোস্ত তুই একটা জিনিস,
কিছু মনে করিস না মামা, আমি তো মনে করছিলাম ও পারবে না।
লাও, যে কথা বলেছিলা 500 টাকা খাওয়াইতে হবে।
চিন্তা করিস না মামা, কথা যখন দিয়েছি কথা রাখবো। চল কি খাবি খাওয়াবো, চল চল।
এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নম্বরে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ভাই, এটা আপু আপনাকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, আমি কখনো ভাবিনি তুমি আমার সাথে এমন করবা। সেদিন যখন মেয়েটা আমাদের সামনে এসে ওইসব বলল, আমার পুরো মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারছিলাম না কি বলবো বা কি করব। তাই লাস্টে ভাবলাম এভাবে তোমার জীবন নষ্ট করার থেকে বা তোমাকে কষ্ট দেওয়ার থেকে একবারে চলে যাওয়া অনেক ভালো। এই জন্য বাধ্য হয়ে আমি এই ডিসিশনটা নিয়েছি।
শুনেন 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 শুনেন,
আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি।
এই যে ভাইয়া শুনুন, এখানে যে ছেলেটাকে দেখলাম ওর তো ভালো ছিল, কদিন আগে এসে দেখলাম ওই গার্লফ্রেন্ডকে নিয়ে বসেছিল, কাহিনী কি এটা? হ্যাঁ,
ও ছেলেটার সাথে একটা মেয়ের সম্পর্ক হয়, মেয়েটা সুসাইড করার পরে ছেলেটা পাগল হয়ে যায়।
ধন্যবাদ ভাইয়া।
দেখলি তোর একটু ইয়ার্কির জন্য আজকে দুইটা জীবন নষ্ট হয়ে গেল।
একদিনের ছোট্ট মজার জন্যে দুইটা জীবন নষ্ট হয়ে গেল।
কাজটা ঠিক হয়নি দোস্ত, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে।
এরকম আর কিছু আমাদের করা যাবে না, আমাদের একটু আনন্দের জন্য দুইটা জীবন নষ্ট হয়ে গেল।